আজকে আপনাদেরকে টিকিট নিয়ে কিছু কথা বলবো। অনেকে হয়তো জানেন যে আমি ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের যে ভিসা প্রসেসিংয়ের যে সিস্টেমগুলো আমি ফেসবুকে আপলোড করি বা আমার কাজের যে অগ্রগতি সেগুলো শেয়ার করার চেষ্টা করি আপনাদের মাঝে। কিন্তু আমাকে আজকে মানে কয়েকদিন যাবতেই মানে অনেকেই প্রশ্ন করেন যে ভাই, বিমান টিকিট কি আপনার এই ঢাকার থেকে kualalampur বা আপনার kualalampur থেকে ঢাকা আসবে এরকম টিকিট কাটেন কিনা। তো সেক্ষেত্রে আমি আপনাদের বলবো, আমি পৃথিবীর সকল দেশেরই এয়ার টিকিট এবং হোটেল বুকিং মানে ট্যুর প্যাকেজ সম্পর্কে যা আছে যাবতীয় জিনিসগুলা আপনি আমার এই এই রায়হান ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে এইসব সার্ভিসগুলো পাবেন। তা বিষয় হচ্ছে যে আপনার ধরেন কেউ kualalampur থেকে ভিয়েতনাম যাবেন, আপনার চায়নার থেকে আপনার হংকং আসবেন, ভিয়েতনাম আসবেন, মেনিনাম, ফিলিপিন্স, যে কোনো দেশে যাবেন, প্রবলেম নাই। আপনারা বলবেন, আমি সবচেয়ে কম রেটে আপনাদের টিকিটগুলো কেটে দেওয়ার চেষ্টা করব। এবং আপনাদের আরেকটা কথা বলি আমি, আপনার যদি আপনারা তিন চার দেশ হয়, দুই তিন দেশ যদি একসাথে হয়, আপনি অন্তত আমার কাছে একবার অন্তত একবার টিকিটটা যাচাই করে নেবেন। টিকিটটা আপনি যত সবচেয়ে কম প্রাইজে দেওয়ার চেষ্টা করবো এবং দিব ইনশাল্লাহ, অনেক দিয়েছি। কিন্তু আপনার আমার থেকে প্রাইস নেওয়ার পর প্রয়োজন আরও দুইটা তিনটা এজেন্সিতে দেখবেন, যাচাই করবেন, তারপরে প্রয়োজনে হয়তো দেখা যায় আপনি আমার থেকে টিকিটগুলো নেওয়ার চেষ্টা করবেন। যদি আমি আপনাদেরকে কমে দিতে পারি সেক্ষেত্রে টিকিটগুলো আপনারা আমার থেকে আপনারা নেবেন। আর যদি মনে করেন আমি রেটে বেশি রাখছি তাহলে আমার থেকে নেওয়া দরকার নেই। প্রয়োজনে দুই তিন দেশ যারা ট্রাভেল করবেন, যারা দুই তিন দেশ ট্রাভেলের টিকিট যে আইটিনারি, এই আইটিনারিটা হচ্ছে মেন সবচেয়ে বড় মানে আপনার কাজ করে যে কে কতটুকু সুন্দরভাবে আপনার আইটিনারিটা তৈরি করতে পারে। এটা নিয়ে এইটা নিয়ে আমি ইনশাল্লাহ অনেক কাজ করেছি এবং নিজেও ট্রাভেল করেছি এবং এটার প্রতি আমি একটা দক্ষ একটা একজন মানে একটা কোর্স কমপ্লিট করেছি, কিভাবে আপনার ট্রাভেল আইটিনারিটা সাজানো যায়, কিভাবে আপনার বিমান টিকিটগুলো কাটা যায়, প্রত্যেকটা বিষয় আপনি আমার কাছে আপডেট পাবেন। প্রয়োজন আপনাদেরকে একটাই অনুরোধ করি, যারা আমার পরিচিত যারা আছেন আপনারা অন্তত একবার আমার কাছে টিকিটটা যাচাই করবেন। যারা মাল্টি মাল্টি টিকিটগুলো কাটেন অন্তত যাচাই করার পরে প্রয়োজন আপনি অন্য জায়গায় কাটেন, আমার কাছে যাচাই করবেন। তা বলে যে আমার কাছে টিকিট কাটতে হবে বিষয়টা এরকম না, একবার যাচাই করে নেবেন। যদি আমি আপনাদের কমে প্রাইস দিতে পারি সেই ক্ষেত্রে আপনি আমার থেকে নেবেন, এবং যদি বেশি হয় আপনি অন্য জায়গা থেকে নিয়ে নেবেন, প্রবলেম নেই। এটা নিয়ে কোনো প্রবলেম যে টিকিট যাচাই করলে যে জিজ্ঞাসা করলে যে আমি বিব্রত হব বা আমার থেকে নিতে হবে বিষয়টা এরকম না। তা আশা করি আমার যারা পরিচিত আছেন, যা যারা ফলোয়ার্স আছেন, আমি আপনাদেরকে বলবো যে আপনি অন্য জায়গায় বেশি টাকা না দিয়ে অন্তত আপনি আমার কাছে একবার টিকিটটা যাচাই করেন। যদি আমি আপনাকে কমে দিতে পারি সেক্ষেত্রে আপনি আমার থেকে টিকিটটা নেবেন। কারণ অনেকেই অনেক এজেন্সিরা বলবে, কারণ যাই হোক আমি অন্য এজেন্সির কথা আমি না বলি, কারণ আমি চাই মূলত হচ্ছে মানুষকে ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য, যে ভালো একটা দিক নির্দেশনা যে দেওয়ার জন্য, যাতে তারা প্রবলেম ক্রিয়েট না হয়, তারা যাতে ট্যুর করে সুন্দরভাবে আসতে পারে। এই সার্ভিসটা অন্তত আমার কাছ থেকে পাবেন। আমি টাকা লাভের আশায় আমি দেখা যায় ওই হিউজ পরিমাণে অ্যামাউন্ট লাভ করব, মানে টাকা প্রফিট করব, ওই চিন্তা ধারণা আমার নাই। আমি সবসময় চিন্তা করি, আগেও যেরকম ছিল যে মানুষকে ভালো একটা সার্ভিস দিব, ভালো একটা সার্ভিস প্রোভাইড করব, এইটি হচ্ছে আমার মূল টার্গেট। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রায়হান টেলি রায়হান ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে সকলকে আবারও শুভেচ্ছা, ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।